Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের সামাজিক সমস্যা বিশ্লেষণ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে এসেছি। আর এই সাবজেক্টের সাজেশনের যেগুলো রেখেছি আশা করি এর ভেতর থেকে তোমাদের কিছুটা হলেও কমন আসবে। এই সাবজেক্টের সাবজেক্ট কোড হচ্ছে 222105। এক নম্বরে আছে সামাজিক সমস্যা ও সামাজিক ব্যাধির মধ্যে পার্থক্য নির্ণয় করো। সাংস্কৃতিক দ্বন্দ্বের কারণসমূহ উল্লেখ করো। ভূমিকা ও মর্যাদা বলতে কী বোঝো? 4 নম্বরে আছে সম্পদ ও সুযোগের অসম বন্টনের উৎসগুলো কী কী? পারিবারিক বিশৃঙ্খলার কারণ নির্ণয় করো। ত্রুটিপূর্ণ সামাজিকরণ কী? সাথে আছে সম্পদ ও সুযোগের অসম বন্টন সম্পর্কে ধারণা দাও। পুষ্টিহীনতা বলতে কী বোঝো? অপরাধ ও কিশোর অপরাধের মধ্যে পার্থক্য দেখাও। অনৈতিক পাচার বলতে কী বোঝায়? এইডসের প্রধান কারণগুলো কী কী অথবা নির্ণয় করো। এইডসের বিস্তার নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী? সামাজিক নীতির উদ্দেশ্যবলী উল্লেখ করো। সামাজিক কার্যক্রমের উপাদানগুলো লেখো। সংস্কার আন্দোলনের ধাপগুলো লেখো। 16 নম্বরে আছে সামাজিক সমস্যার সংজ্ঞা দাও। সামাজিক সমস্যার বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। ত্রুটিপূর্ণ সামাজিকরণের ফলে সৃষ্ট সমস্যাগুলো লেখো। সম্পদ ও সুযোগের অসম বন্টনের ফলে সৃষ্ট সমস্যাবলী আলোচনা করো। সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বটি বর্ণনা করো। এই তত্ত্বের সাথে সামাজিক সমস্যার সম্পর্ক নির্ণয় করো। শিশুর বৃদ্ধি ও বিকাশে পারিবারিক বিশৃঙ্খলার প্রভাব বিশ্লেষণ করো। 21 নম্বরে আছে নিরক্ষরতার সংজ্ঞা দাও। নিরক্ষরতা দূরীকরণের উপায় লেখো। মাদকাসক্তি কী? বাংলাদেশে মাদকাসক্তির কারণ আলোচনা করো। বাংলাদেশে কিশোর অপরাধের কারণগুলো আলোচনা করো। জনসংখ্যা স্থিতি কী? বাংলাদেশে জনসংখ্যা স্থিতির কারণসমূহ বর্ণনা করো। দরিদ্র কারা? বাংলাদেশে দারিদ্রতার প্রভাব আলোচনা করো। বাংলাদেশে দুর্নীতি দূরীকরণের উপায়সমূহ আলোচনা করো। বাংলাদেশে নারী নির্যাতনের কারণসমূহ বর্ণনা করো। সামাজিক সমস্যা নিয়ন্ত্রণের রাষ্ট্রের ভূমিকা আলোচনা করো। পরিবার কি? সামাজিক সমস্যা মোকাবেলায় পরিবারের ভূমিকা আলোচনা করো।
সামাজিক প্রতিষ্ঠান কাকে বলে? সামাজিক সমস্যা নিয়ন্ত্রণের সামাজিক প্রতিষ্ঠানের ভূমিকা ব্যাখ্যা করো। বাংলাদেশের সামাজিক সমস্যা দূরীকরণের সামাজিক নীতির গুরুত্ব আলোচনা করো। 33-এ আছে সামাজিক সমস্যা সমাধানে সামাজিক কার্যক্রমের ভূমিকা বর্ণনা করো। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি এই ভিডিওটি তোমাদের প্রয়োজন মনে হয়ে থাকে তাহলে ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও, আর পরবর্তী সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।